আই হ্যাভ এ ড্রিম বনাম আই হ্যাভ এ প্লান তারেক রহমানের ভাষণে সত্য ও অর্ধ সত্যের সংঘাত উনিশশো সালে মার্কিন লোথার কিং জুনিয়র বলেছিলেন আই হ্যাভ এ ড্রিম আর দু হাজার পঁচিশের পঁচিশ ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তনের পর ঢাকার তিনশো ফিটে দাঁড়িয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বললেন আই হ্যাভ এ প্ল্যান স্বপ্নের সেই ধারাবাহিকতা কি পরিকল্পনায় রূপ নেবে নাকি ইতিহাসের থেকে কেবল শব্দ ধার করেই শেষ হবে এই আসফালন নেতা তো তিনি যিনি সত্য প্রতিষ্ঠার জন্য মিথ্যাকে প্রশ্নবিদ্ধ করেন জনাব তারেক রহমান আপনার সেই দীর্ঘ প্রতীক্ষিত পরিকল্পনায় বাংলাদেশের প্রকৃত ইতিহাস আর বর্তমানের অর্জনগুলো কি জায়গা পেয়েছে নেতার আকাল পড়া এদেশে আপনি ফিরে এসেছেন তাকে আমরা তাতে আমরা সাধুবাদ জানাই আপনি মার্টিন লুথার কিংকে বাঙালির কাছে নতুন করে চিনালেন কিন্তু আফসোস যে মানুষটি এই ভূখণ্ডের রূপকার সেই বঙ্গবন্ধুর নাম আপনার মুখে উচ্চারিত হলো না আপনি আধিপত্যবাদের কথা বললেন কিন্তু জামাতি আগ্রসনের হাত ধরে রাজপথে যে অছাত্রদের আসফালন আমরা দেখছি তাদের সঠিক দীক্ষার প্রয়োজনীয়তা নিয়ে আপনি নীরব পারিবারিক বলায় যা দেখে আপনি যা শিক্ষা নিয়েছেন যে শিক্ষা দীক্ষায় বড় হয়েছেন সেই বিষয়গুলিই কি আপনার একমাত্র আদর্শ ইতিহাস কি কেবল আপনার বাবার স্বাধীনতার ঘোষণাতেই আটকে থাকবে আমরা আমরা ভুলে ভুলে যাইনি যাইনি শেখ পরিবারকে নিঃশংসভাবে হত্যার সেই আগস্টের সেই ভয়াল গ্রেনেড হামলা হাওয়া ভবনের সেই দাপট আজও মানুষের স্মৃতিতে অমেলীন। আজ আন্তর্জাতিক যে গ্রিন সিগনাল নিয়ে আপনি কথা বলছেন সেই সিগনাল কেন এবং কিভাবে আসে তা বোঝার মতো ন্যূনতম বিবেচনা এদেশের মানুষের আছে পরিবর্তনের কথা বলছেন আপনি কিন্তু সেই পরিবর্তনের ভিত্তি কি প্রতিশোধ নাকি পুনর্গঠন দেশকে অরাজক পরিস্থিতি থেকে মুক্ত করার ইচ্ছা পোষণ করেছেন সেই জন্য আপনাকে শুভকামনা কিন্তু জনাব তারেক রহমান অর্ধ সত্য দিয়ে খুব বেশি দূর যাওয়া যায় না আপনি যদি বাঙালিকে সত্যি মানুষ করতে চান তবে একাত্তর থেকে সরাসরি লাফিয়ে পঁচাত্তরে চলে গেলে চলবে না মুক্তিযুদ্ধ যদি সত্যিই আপনার উপজীব্য হয় তবে অর্ধ সত্যের পাট বন্ধ করে সত্যের মুখোমুখি দাঁড়ান বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলার সূত্রপাত কিন্তু এখানেই বাংলাদেশের আজকের রাস্তাঘাট দৃষ্টিনন্দর এয়ারপোর্ট কি আপনার চোখে পরিবর্তন হিসেবে ধরা পড়েনি শেখ হাসিনা দেশটাকে উন্নয়নের যে উচ্চতায় নিয়ে গেছেন সেখান থেকে আরও অগ্রসর হওয়াটাই হবে আসল নেতৃত্ব নেতৃত্বের সংকটে থাকা এই বাংলাদেশে আপনার হাত ধরে যদি কিছুটাও ইতিবাচক পরিবর্তন আসে তবেই আন্তর্জাতিক অঙ্গনে আমাদের সম্মান টিকে থাকবে ক্রোধ আর ধূর্ততা পরিহার করে প্রকৃত দেশ ও প্রেমে উদ্বুদ্ধ হওয়াটাই এখন সময়ের দাবি পরিবর্তন আসুক আপনার হাত ধরে এটুকুই প্রার্থনা বাংলাদেশ চিরজীবী হোক ভালো থাকবেন ধন্যবাদ বন্ধুরা